নিজেকে চালাক বানানোর দশটি উপায়। নাম্বার এক, হালকা ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো মস্তিষ্কের হিপোক্যাম্পাসে কার্যকলাপ বাড়ায়, যা স্মৃতি ও শেখার জন্য জড়িত। নাম্বার দুই, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ঘুমের সময় মস্তিষ্ক দিনের অভিজ্ঞতা ও তথ্য সংরক্ষণ করে। পর্যাপ্ত ঘুম শেখার ক্ষমতা ও মনোযোগ উন্নত করে। নাম্বার তিন, ধ্যান বা মেডিটেশন চর্চা করুন। নিয়মিত মেডিটেশন মনোযোগ, স্মৃতি ও মানসিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করে। নাম্বার চার, বই পড়া নতুন ধারণা ও শব্দ ভাণ্ডার শেখায়, যা মস্তিষ্কের নিউরাল পথকে সক্রিয় করে। নাম্বার পাঁচ, নতুন কিছু শিখুন। নতুন ভাষা, বাদ্যযন্ত্র যা দক্ষতা শেখা মস্তিষ্কের নমনীয়তা বাড়ায় এবং চিন্তাশক্তি উন্নত করে। নাম্বার ছয়, সামাজিক মেলামেশা বাড়ান। বুদ্ধিমান ও ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো নতুন দৃষ্টিভঙ্গি ও চিন্তা উন্নতিতে সহায়তা করে। নাম্বার সাত, পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। Omega three fat acid, vitamin K ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ খাবার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। নাম্বার আট, ক্যাফেইনযুক্ত পানীয় সেবন করুন। পরিমিত পরিমাণে কফি বা গ্রিন টি মনোযোগ ও শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার নয়, স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত স্ক্রিন টাইম মনোযোগ ও স্মৃতি ক্ষতিগ্রস্ত করতে পারে। নির্দিষ্ট সময়ে স্ক্রিন ব্যবহার সীমিত করুন। নাম্বার দশ, সৃজনশীল চিন্তা চর্চা করুন। নতুন ধারণা নিয়ে ভাবা, সমস্যা সমাধানে ভিন্ন পদ্ধতি অনুসরণ করা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ধন্যবাদ আমাদের GreenFrield এর পাশে থাকার জন্য।